প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। বর্তমানে শীতের মৌসুম চলছে, আর এই শীতের মৌসুমে সবচেয়ে বেশি যে সমস্যাটা আমাদের হয়ে থাকে সে সমস্যাটা হলো গলায় ব্যথা, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা হয়ে থাকে। আর এই ব্যথার থেকে মুক্তি পেতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই দোয়া আমাদের পাঠ করতে হবে। তো সেই দোয়াটা কি? সেই দোয়াটি হলো আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আমি আবারও বলছি, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। বন্ধুরা, এই দোয়া যদি ব্যথার স্থানে এরকম হাত স্পর্শ করে যদি এই দোয়া পাঠ করেন, অবশ্যই আপনার সমস্ত ব্যথা দূর হয়ে যাবে। সাহাবীরা এই দোয়া পাঠ করে তাৎক্ষণিক তারা উপকৃত হয়েছেন। অতএব আমাদেরও উচিত তাদেরকে অনুসরণ করা। তো বন্ধুরা, শুরু করা যাক।